পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটির দ্বিতীয় অধ্যায় থেকে পড়া হচ্ছে পলাশীর যুদ্ধ বা ১৭৫৭ সালের পলাশীর যুদ্ধ, সেই পাঠ থেকে পড়া হচ্ছে পৃষ্ঠা নাম্বার ১১। তো এখানে কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর উত্তর জানতে হবে। যেমন কতে আছে, ১ নম্বরে আছে ইংরেজরা কেন ভারতে এসেছিল? তাহলে উত্তর হবে ইংরেজরা ভারতে এসেছিল বাণিজ্যের উদ্দেশ্যে বা ব্যবসার উদ্দেশ্যে। ব্যবসার উদ্দেশ্য নিয়ে ইংরেজরা ভারতে এসেছিল এবং শুধু যে ইংরেজরা এসেছিল তা নয়, তাদের সাথে ডাচ, তারপরে ফরাসি, পর্তুগিজ এরাও এসেছিল, কিন্তু শেষ পর্যন্ত দৌড়ে ইংরেজরাই টিকে থাকে। ২ নম্বর প্রশ্ন হলো বাংলার প্রতি ইংরেজদের কেন আগ্রহ ছিল? তাহলে সঠিক উত্তর হবে বাংলার যে সম্পদ ছিল সেই সম্পদের প্রতি ইংরেজদের আগ্রহ ছিল, কারণ বাংলায় বিপুল পরিমাণ সম্পদ পাওয়া যেত এবং এখানে বাণিজ্য করলে বেশ ভালো লাভ হতো। এখান থেকে পণ্য নিয়ে অন্য জায়গায় ইউরোপের বিভিন্ন দেশে ব্যবসা করা যেত। এই জন্য ব্যবসায়িক খাতিরে, ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে এই জায়গাটার প্রতি ইংরেজদের একটা আগ্রহ ছিল। ৩ নম্বর প্রশ্ন হলো ১৭৫৭ থেকে ১৯৪৭ সাল পর্যন্ত কারা বাংলা শাসন করে? ১৭৫৭ থেকে ১৯৪৭ সাল পর্যন্ত টোটাল ১৯০ বছর বা প্রায় ২০০ বছর শাসন করে কারা? ইংরেজরা। কারণ পলাশীর যুদ্ধে নবাবের পরাজিত হওয়ার পর ১৭৫৭ সালের ২৩শে জুন পলাশীর যুদ্ধ হয়, সেবার পরাজিত হওয়ার পর ইংরেজদের শাসনে বাংলা চলে যায়। ৪ নম্বর প্রশ্ন হলো নবাবের বিরুদ্ধে কারা ষড়যন্ত্র করে? সঠিক উত্তর হবে নবাবের বিরুদ্ধে তার নিকট আত্মীয়, তারই খালা ঘসেটি বেগম, তিনি ষড়যন্ত্র করেন। এছাড়া তার এই যে রায়দুর্লভ এবং জগৎ শেঠ, এনারাও তার উপর ক্ষুব্ধ ছিল বা তার বিরাগ ভাজন ছিল, তারাও ষড়যন্ত্র করতে শুরু করে। ৫ নম্বর হলো নবাব কেন যুদ্ধে পরাজিত হয়েছিলেন? সঠিক উত্তর হবে নবাব পরাজিত হয়েছিলেন কারণ নবাবের প্রিয়জনরা ষড়যন্ত্রে মেতে ওঠে। নবাবের প্রধান সেনাপতি মীর জাফর, তার নিকট আত্মীয়, তার আপন খালা ঘসেটি বেগম, তারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এবং নবাবের বিরুদ্ধে ছিল। তখনকার পরিবেশটা ছিল হচ্ছে সবাই নবাবের বিরুদ্ধে চলে গিয়েছিল, ইংরেজদের পক্ষ নিয়েছিল এবং ষড়যন্ত্র ছিল, তার পারিবারিক ষড়যন্ত্র এবং তার অভ্যন্তরীণ ষড়যন্ত্রের কারণে তিনি হচ্ছে অবশেষে যুদ্ধে পরাজিত হয়েছিলেন। ৬ নম্বর প্রশ্ন হলো পলাশীর যুদ্ধের পরে কি হয়েছিল? পলাশীর যুদ্ধের পরে আসলে হয়েছিল কি যে বাংলার স্বাধীনতার সূর্য ডুবে গিয়েছিল, অর্থাৎ পুরো বাংলা ইংরেজদের শাসনের অধীনে চলে গিয়েছিল প্রায় ১৯০ বছর বা ১৯০ বছর বা প্রায় ২০০ বছর। ২০০ বছরের জন্য বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল, ইংরেজদের শাসন প্রতিষ্ঠিত হয়েছিল।